আজকে যে আমি প্রেস কনফারেন্সটা ডেকেছি তার কারণ আপনারা জানেন আপনারাও আমাকে অনেকেই ফোন করেছেন আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে আমাদের দু হাজার ষোলো সালের যে নিয়োগ সম্পূর্ণ নিয়োগ অর্থাৎ ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভ গ্রুপ সি গ্রুপ ডি এই প্রত্যেকটি নিয়োগের ব্যাপারে যে মামলা চলছিল যে বিভিন্ন অভিযোগ ছিল তার রায় বেরিয়েছে আপনারা ব্যাকগ্রাউন্ডটা সবাই জানেন যে প্রথমে কলকাতা হাইকোর্টে সিঙ্গল বেঞ্চ তারপরে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে গত নয় নভেম্বর দু বিশেষ বেঞ্চ এটা ফেরত আসে কলকাতা হাইকোর্টে এবং সেই বেঞ্চ আজকে রায় দিয়েছিল রায় যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ নিয়োগ বাতিল অর্থাৎ যারা আমাদের সুপারিশ পেয়েছিলেন নিয়োগ পেয়েছিলেন তাদের অনেকেই তো চাকরি করছিলেন হয়তো কেউ কেউ জয়েন করতে পারেননি প্রত্যেকটি নিয়োগই মহামান্য আদালত বাতিল করেছে তা আমার আগে প্রেস কনফারেন্স ডাকবার উদ্দেশ্য এটাই যে আমরা অবশ্যই রায়ে খুশি নই এই মুহূর্তে যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করবো মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করবো তবে এটা ঠিক যে রায়ের সম্পূর্ণ কপি না পেলে শুধুমাত্র ওই মৌখিক শুনে প্রচার মাধ্যমের কাছ থেকে শুনে আমাদের অবশ্যই নিজেদের আইনজীবীর কাছ থেকে শুনে যতটুকু জানতে পেরেছি তার ভিত্তিতে বেশি মন্তব্য করার কোনো মানেই হয় না কি গ্রাউন্ডে কেন কীভাবে অ্যাপিল করবো সেটা আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না বলবো না এইটুকু বলতে পারি যে আমরা অবশ্যই শীর্ষ আদালতে আমরা অ্যাপিল করব তার একটা কারণ আমরা আলোচনা করতেই পারি সেটা হচ্ছে যে আমাদের আমরা জানি যে এই নিয়োগ প্রক্রিয়ায় সিবিআইয়ের দীর্ঘ অনুসন্ধান চলেছে এবং সেটা প্রায় দেড় বছর অনুসন্ধান চলেছে এবং এই দেড় বছর অনুসন্ধানে কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা কম বেশি পাঁচ হাজার জনের ব্যাপারে তাদের যে সন্দেহ প্রকাশ করেছিল বা তাদের বক্তব্য ছিল যে পাঁচ হাজার জনের নিয়োগ সেটা আইনসংগতভাবে হয়নি ফলে পাঁচ হাজার জনের ব্যাপারে এবার আমাদের কলকাতা হাইকোর্টে এর আগেও পাঁচ হাজার জনের সবার ক্ষেত্রে না হলেও বেশ কয়েকজনের ক্ষেত্রে আমাদের কিন্তু সুপারিশপত্র বাতিল করবার নির্দেশ এসেছিল এবং আমাদের মাধ্যমিক বোর্ড তারাও কিন্তু নিয়োগপত্র বাতিল করেছিল তা কিন্তু এবারে যেটা ঘটলো যে ওইটাতে অভিযোগ ছিল সুনির্দিষ্ট অভিযোগ ছিল সিবিআই তাদের তথ্য প্রমাণ সহকারে তাদের অভিযোগ জানিয়েছিলেন আমরাও কিছু কিছু জিনিস খতিয়ে দেখে জানিয়েছিলাম এর ভিত্তিতে মহামান্য হাইকোর্ট একটা সিদ্ধান্ত আগে নিয়েছিলেন কিন্তু বাকি যে প্রায় চব্বিশ হাজার এবং তার থেকে পাঁচ হাজার বাদ দিলে যে বাকি উনিশ হাজার তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে কি সুনির্দিষ্ট অভিযোগ আছে এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না কিন্তু আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায় যে যেহেতু পাঁচ হাজার জনের ব্যাপারে অভিযোগ আপাতত দৃষ্টিতে যা জানতে পেরেছি সিবিআই রিপোর্ট থেকে এখনও আর তার ভিত্তিতে যেহেতু চব্বিশ হাজার জনের পুরোপুরি নিয়োগ বাতিল হয়ে গেল এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারজ করে বক্তব্য এটাই যে মোট যদি চব্বিশ হাজার সংখ্যাটা হয় মোট যদি চব্বিশ হাজার জন সুপারিশপত্র নিয়োগপত্র পেয়ে থাকে কম বেশি মানে চাকরি করছেন তারা আর দীর্ঘ তদন্তের পরে পাঁচ হাজার মতন সংখ্যার চাকরি যারা করছেন চাকরিজীবী তাদের চাকরিরত শিক্ষাকর্মী এবং শিক্ষক তাদের ব্যাপারে সিবিআই অভিযোগ ছিল তথ্য প্রমাণ সহকারে কিছু বক্তব্য ছিল যেটা আদালত গ্রহণ করেছিলেন এবং বাতিল করেছিলেন দু হাজার সাল থেকে তা আজকে নতুন তথ্য প্রমাণ আমাদের কাছে অন্তর্গত তেমন কিছু নেই তাহলে যে চব্বিশ হাজার জনের যে তালিকা বাতিলের যে রায় তার বিরুদ্ধে আমরা সেই হাজারের কি নিয়োগ বাতিল হয়ে গেছিলো পাঁচ হাজার জনের মধ্যে অনেকেই সবারটা হয়নি যেমন একাদশ দ্বাদশ শ্রেণীতে কারুরই হয় আপনারা জানেন যে একাদশ দ্বাদশ শ্রেণী যখন মানে বাতিল হতে পারে এরকম একটা অবস্থায় সেই সময় সেই প্রার্থীরা তারা চলে যান বাবা মানুষ এবং রোহেমার আব্দুলের যে রায় প্রাথমিকভাবে ছিল সেই বাতিল হয় আমরা নাম রোল নাম্বারটা শুধু আপলোড করতে পারি মহামান্য শীর্ষ আদালতের উদ্দেশ্যে কারণ একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু কোনো বাতিল হয় নবম দশম এবং গ্রুপ সি গ্রুপ ডিতে বেশ কিছু চাকরি এটা আমার বিচার্য বিষয় নয় কারণ এটা তো এডুকেশন সিস্টেমটা তো রাজ্য সরকার পরিচালনা করে আমরা সুপারিশ করার দায়িত্বপ্রাপ্ত একটি সংস্থা আমরা সুপারিশেই বা নিয়োগ তার সঙ্গে সুপারিশের সঙ্গে নিয়োগ চলে আসে এই আমি ব্যবস্থ রাখছি আমরা সুপারিশপত্র বাতিলের যে যদি আমাদের রায় হয় হাজার সুপারিশপত্র প্রত্যাহার করবার বা উনি হয়তো সরাসরি বাতিল করে দিয়েছেন সেটা দেখতে হবে কি রায়টা হয়েছে কিন্তু আমাদের সুপার পোস্টে যাদের নিয়ে তদন্ত তাদের থেকে একজন সুপারিশ করা হয়নি আমাদের সুপার মেমোরির পোস্টে আপনারা জানেন ফিজিক্যাল অর্গানাইজেশন যেটা কিনা নট আন্ডার ইনভেস্টিগেশন হ্যাঁ তাদের মধ্যে বারোশো আশি জনকে সুপারিশ করা হয়েছে কিন্তু ওটা কিন্তু নট আন্ডার ইনভেস্টিগেশন আমাদের গ্রুপ সি গ্রুপ বি ক্লাস নাইন ক্লাস টেন এই চারটে সেক্টরে যা সুপার মেমোরির পোস্ট ক্রিয়েটেড হয়েছিল সৃষ্টি হয়েছিল অতিরিক্ত শূন্যপদ সেগুলো কিন্তু আমাদের সুপারিশ করা মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে আমাদের নবম দশম এবং একাদশ দ্বাদশে আমাদের যে তথ্য আদালতে আমরা দিয়েছি তাকে আমরা বলছি যে আমাদের একশো পঁচাশি ছিল যাদের র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ লিস্ট যেটা বলেছিলাম আমরা সেটা এভিডেভিটি আমাদের দেওয়া আছে নাইন টেন এবং থার্টি নাইন উনচল্লিশ হচ্ছে ইলেভেন টুয়েলভের টেন আর একটা মেয়াদি উত্তীর্ণ সংখ্যা আছে একশো তিরিশের কাছাকাছি যেটা কিনা তেসরা আগস্ট দু হাজার কুড়িতে দেওয়া সেটা কিন্তু অনমেরিট দেওয়া এবং পরবর্তীকালে আপনারা হয়তো জানেন যে সিঙ্গুল বেঞ্চ কলকাতা হাইকোর্টের সিঙ্গুল বেঞ্চে এই ইস্যুটি নিয়ে দীর্ঘ শুনানির পরে দুজন এমন চাকরি প্রার্থী আছেন যে দুজনকে কলকাতা হাইকোর্ট মহামান্য সিঙ্গুল বেঞ্চ মহামান্য

বিষয় নয় ঠিক কারণ এটা তো এডুকেশন সিস্টেমটা তো রাজ্য সরকার পরিচালনা করেন আমরা সুপারিশ করার আমরা সুপারিশেই বা নিয়োগ নিয়োগ তার সঙ্গে সঙ্গে চলে আসে এই সুপারিশে আমি আপাতত নিজেকে সেবাবদ্ধ রাখছি আমরা সুপারিশপত্র বাতিলের যে যদি আমাদের রায় হয় কিছু চব্বিশ হাজার সুপারিশপত্র প্রত্যাহার করবার বা উনি হয়তো সরাসরি বাতিল করে দিয়েছেন সেটা দেখতে হবে

তাদের মধ্যে বারোশো আশি জনকে সুপারিশ করা হয়েছে কিন্তু ওটা কিন্তু আমাদের গ্রুপ সি গ্রুপ বি ক্লাস নাইন ক্লাস টেন এই চারটে যা সুপার সুপারনিমারি পোস্ট ক্রিয়েটেড হয়েছিল সৃষ্টি হয়েছিল অতিরিক্ত সুন্দরবল সেগুলো কিন্তু আমাদের সুপারিশ করা মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে আমাদের নবম দশম এবং একাদশ দ্বাদশে আমাদের যে তথ্য আদালতে আমরা দিয়েছি তাতে আমরা বলছি যে আমাদের একশো পঁচাশি ছিল যাদের র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ লিস্ট যেটা বলেছিলাম আমরা সেটা এভিডেভিটি আমাদের দেওয়া আছে টেন এবং থার্টি নাইন উনচল্লিশ হচ্ছে ইলেভেন টুয়েলভের আর একটা মেয়াদ উত্তীর্ণ সংখ্যা আছে একশো তিরিশের কাছাকাছি যেটা কিনা তেসরা আগস্ট দু হাজার কুড়িতে দেওয়া সেটা কিন্তু অনমেরিট দেওয়া এবং পরবর্তীকালে আপনারা হয়তো জানেন যে সিঙ্গুল বেঞ্চ কলকাতা হাইকোর্টের সিঙ্গুল বেঞ্চে এই ইস্যুটি নিয়ে দীর্ঘ শুনানির পরে দুজন এমন চাকরি প্রার্থী আছেন যে দুজনকে কলকাতা হাইকোর্ট মহামান্য সিঙ্গল বেঞ্চ মহামান্য বিচারক বিশ্বজিৎ বসু তার বিনাশ দুজন চাকরি পেয়েছেন

মানে এই মামলা চলার পরে আর এরকম কোনো নির্দেশ দিয়েছিলেন কিন্তু আমার এটা আমাদের অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি এই যোগ্য অযোগ্যের যে মানে একটি বলবো বিভাজন সেটা তো আমরা অবশ্যই এ বিজিপির সহকারে এই কোর্টে কিন্তু পেশ করেছি যে আমাদের চোখে এবং অবশ্যই সিবিআই এর অনুসন্ধানের পরে কতজন নোট নিয়োগ পেয়েছেন আমাদের তরফ সুপারিশ পেয়েছেন এবং কতজনের ব্যাপারে অভিযোগ আছে এই যে আলাদা করে যাওয়াটা যে ওএমআর সংক্রান্ত অভিযোগ র্যাঙ্ক জাম্পিং এর অভিযোগ কি আউট অফ প্যানেল এইগুলো আলাদা করে সেটা আমরা মহামান্য আদালতের কাছে পেশ করছি আমাদের কাছে এই তৎপরতা আমাদের কাছে থাকে পাঁচ হাজার জনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনারা যেটা আমি বলেছিলাম যে পাঁচ হাজার জনের ব্যাপারে এই মুহূর্তে অবস্থা নেওয়ার অবস্থা ব্যবস্থা নেওয়ার তো কোনো ছিল না অবস্থা ছিল না কারণ ওটা তো বিচার ছিল

আমাদের কাছে সিবিআই এর কাছ থেকে যা হার্ড ডিস্ক যা এসেছে সেটা আমাদের কাছে আছে বাকি যে কিছু নেই সেটা তো আপনাদের কাছে সবার কাছে জানা এই প্রক্রিয়াটা যদি নতুন করে শুরু করতে হয় কিভাবে কোন প্রক্রিয়াটা এটা না এটা একটু কনফিউশন আছে যে কোন প্রক্রিয়াটা কিভাবে শুরু করতে বলেছেন এই জন্যই বলছি রায় না দেখা অবধি প্রায় তিনশো পাতার রায় বহু পয়েন্ট তার মধ্যে আছে তেইশ লক্ষ পরীক্ষার্থী তেইশ হাজার চব্বিশ হাজার চাকরির ব্যাপার সাড়ে তিনশোর উপর মামলা বহু পয়েন্ট আছে এখানে শুধুমাত্র মানে মৌখিক হয়তো উনি করে করেছেন নিশ্চয়ই সম্পূর্ণ রায়টা তো খুব গুরুত্বপূর্ণ অংশগুলো করে শুনিয়েছেন আমাদের আইনজীবীরা শুনেছেন আপনাদের কোর্টে যারা থাকেন তারা শুনেছেন এই সোনা কথার উপর ভিত্তি করে প্রক্রিয়াটা বেশি বলতে কারণ বলেছি নির্দেশ দিয়েছেন উনি যদি সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন এইভাবে করতে পারেন

সাড়ে তিনশোর উপর মামলা বহু পয়েন্ট আছে এখানে শুধুমাত্র মানে মৌখিক হয়তো উনি করে করেছেন নিশ্চয়ই সম্পূর্ণ রায়টা তো খুব গুরুত্বপূর্ণ অংশগুলো করে শুনিয়েছেন আমাদের আইনজীবীরা শুনেছেন আপনাদের কোর্টে যারা থাকেন তারা শুনেছেন এই সোনা কথার উপর ভিত্তি করে বলেছি প্রক্রিয়াটা কি বেশি বলতে পারবো না কারণ উনি কি নির্দেশ দিয়েছেন উনি যদি সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন এইভাবে করতে হবে সেটা আমাদের দেখতে হবে কি নির্দেশ আছে

কোর্টের আসে সরকার থেকে সেগুলো গ্রিন সিগন্যাল নতুন নিয়োগ শুরু করার ব্যাপার সেরকম হলে হ্যাঁ মানে কোর্টের নির্দেশ যখন আছে নিশ্চয়ই সরকারের তরফ থেকেও যেটা আমি শুনেছি যে ভোট প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার অর্থাৎ মরেন্ট কন্ডাক্ট আচরণবিধি মেয়াদটা শেষ হয়ে যাওয়া দু সপ্তাহের মধ্যে রহমান আদালত এটা করতে বলেছে এরকম একটা শুনেছি কিন্তু সেই ব্যাপারে একটা নিউজ পাচ্ছি যে কি করতে বলেছেন তা এবং ওপেন টেন্ডারের কথা একটা বলেছেন তা সেটা একটু করে বলতে পারব করতে বললে নতুন নিয়োগ তো আমাদের করাটাই আমাদের কাজ অবশ্যই নতুন নিয়োগ করার ক্ষেত্রে আমরা কেন অনেক

খুব সুনির্দিষ্ট বক্তব্য ছিল মহামান্য অর্ডারের কাছে যে তেইশ লক্ষ যাচাই করে মানে এইগুলো সবই আমাদের আদালতের বলা পেশ করা যে আমরা তেইশ লক্ষ যাচাই করে সংখ্যা মিলানো অর্থাৎ সিবিআই যেগুলো বলেছে যে নশো বাহান্ন গরমিল আছে নাইন কি নশো সাত গরমিল আছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এই যে সংখ্যাগুলো এইগুলো সঠিক সংখ্যা ওরা বলছেন কিনা তেইশ লক্ষ যাচাই করে বলা আমাদের মানে দীর্ঘ সময় লাগে আর সেই আমাদের কোন নশো বাহান্ন ক্ষেত্রে তাদের আপত্তি কোন নশো সাতের ক্ষেত্রে তাদের আপত্তি ক্ষেত্রে কোন চৌত্রিশশো একাশির ক্ষেত্রে তাদের আপত্তি এইগুলো সিবিআই আমাদের আদালতের নির্দেশে আমাদের দেয় এবং সেগুলোকে আমরা মূল্যায়ন আন এবং পুরো হার্ড ডিস্কের মধ্যে সবকটি আমি খুঁজে পাব পাবো না যেটা আমাদের মহামানীয় আদালত স্পেশাল বেঞ্চ জিজ্ঞাসাও হয়েছিলেন আমি জানিয়েছিলাম যে সবকটা পাওয়া যাবে কি জানা না মানে আমাদের আইন কিন্তু আপনি জানিয়েছিলেন সেটাই বলতে পারবো না তবে নিশ্চয়ই অধিকাংশই পাওয়া যাবে তেইশ লক্ষ আছে কিনা এই সন্দেহ আছে তেইশ লক্ষই পুরোপুরি ওই সিরিজ মানে প্রত্যেকটি আছে প্রত্যেকটি আছে